আজকে একটা ছোট্ট ভিডিও বানাচ্ছি, 5 মিনিটের হবে হয়তো, তো কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর আজকে কেন এই লুকে আসছি সেটাও তোমরা পুরোটাই দেখতে পারবে। তো এইদিকে দেখো, আমি এখন ভয়েস দিতে পারতাম কিন্তু লোকজনের আওয়াজে ভয়েসটা দেওয়া হয়ে ওঠেনি। তো চলো দেখতে থাকো, বেশি বড় করবো না ভিডিওটা, আগেই বলে রাখছি, সবাই পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না কিন্তু, ঠিক আছে? আর হ্যাঁ, আমি এরকম করে কেন সেজেছি সেটা তো দেখতেই পারবে। তো আমার বৌদি দেখো একে একে আমার জন্য খাবার জিনিস নিয়ে যাচ্ছে ওখানে। আর আমি এখানে কথা বলছিলাম ভাইস্তার সাথে, ও অনেক অত্যাচার করছিল, তাই বলে আমি ওর সাথে এরকম করেই কথা বলছি। আমার আওয়াজ হয়তো তোমরা শুনতেই পারছো না, কিন্তু মুখভঙ্গি দেখে বুঝতে পারছো, তাই তো?
হ্যাঁ সুমিত খাবি? হ্যাঁ বলি।
মেহেন্দি মেহেন্দি আরে খাওয়ার না রে গধা, খাওয়ার না।
রাখো না, রাখো না। তো দেখো খেতে বসে পড়লাম, আর কি কি রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তো চলো দেখতে থাকো। তো দেখো আজকে আর কি কি রান্না করেছে। এখানে হলো বাটা মাছের কালিয়া, এখানে হলো কাঁঠালের সবজি, এখানে হলো চিকেন, আর এখানে হলো টমেটোর চাটনি। আর এখানে দেখো, তার দূর লাগবো না, এখানে দেখো বেগুন ভাজি, আলু ভাজি, বাঁধাকপির বড়া, আর একটা মাছ ভাজি, আর একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিলা না। তো দেখো আমার মা এগুলো আমাকে রান্না করে দিল, আজকে খাওয়াবে নাকি। তো ছোটোখাটো করে যতটুকু হয়েছে, একা একা রান্না করেছে, এতেই অনেক। হাই, তোমরা সবাই কেমন আছো? আসলে সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি, কিন্তু জ্বর সর্দি মাথা ব্যথা লেগেই আছে।
জিবরা বাই করে কে?
যাই হোক, এই দেখো আমরা খেতে বসে পড়েছি। এই যে আমার ভাই, তো মা রান্না করেছে, তো একটু দেখে দাও। তো দেখো মা রান্না করে বৌদি সাজিয়ে দিল, আমরা এখন খাবো। খুব খিদে পেয়ে গেছে। এখন বিকেল 4টে বাজে, 4টের দিকে খাওয়া দাওয়া করছি। এমনি দুপুরে খেয়েছি, কিন্তু এখন এইগুলো খাইছি। তো চলো পরে কথা হবে খাওয়া দাওয়া করে। বাই, বন্ধ করে দাও। এই জায়গা এই জায়গা বন্ধ করে দেখুন। যাইস না।
তাই এই যে খাওয়া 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 দিব না।
দেখতে গেল লোকে দেখছো। কোথায় দাদা?
খাওয়া একটু ওই যে সামনে হাত নিচে রাখা।
আয় আমার ভাত খেলে।
জিবরা ভাই করবি না তো।
এই যে দুইটা আন্ডা বাচ্চা নিয়ে খেতে বসে পড়েছি। মোবাইলে ব্যাগে ধরবো না কেন জানে না। হেভি হয়েছে, হেভি।
না, ওই দিন দেখতে পাচ্ছি যে কাম দিয়ে দেখতে পিতা মুখ গোজা দেয়।
এই যে লেগ পিস, কে খাবে লেগ পিস?
দে।
টিক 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 টিক
tick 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 tick. আমার ঠ্যাং দিবি না।
এই তো, এই তো।
দে দে দে।
এই ঠ্যাং খাওয়ার জন্য আর কে কে রেডি?
দে না ঠ্যাং। দে।
তো আমার খাওয়া দাওয়া হয়ে গেল, একটু ভাত খেয়েছি একটু, আর সব ওই রকমই ছিল। তো ভাই বসলো আমার থালে, আমার ভাই। আর খেতে ইচ্ছা করে না গো, একটুখানি শুধু লেগ পিসটা খেয়েছি, আর কিচ্ছু খাইনি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কি কি কেনাকাটা করেছি ওইগুলো তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওটাতে, কেউ স্কিপ করো না, ঠিক আছে? তো চলো পাশের বাড়ি ভাস্তিগুলোকে ডেকে আনি ওদেরকে খাওয়ার জন্য।